সব শত্রু দূরে থাকে না, কিছু শত্রু খুব কাছেই থাকে। এতটাই কাছে যে বিশ্বাসটাই সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, স্বাগতম আপনাদের জগদ্ধাত্রী আজকের পর্ব এপিসোড 1203-এ। আগের এপিসোডে যে রহস্যময় ছবি আর অজানা পরিকল্পনার ইঙ্গিত পাওয়া গিয়েছিল, আজ সেখান থেকেই শুরু হচ্ছে আরও গভীর ও ভয়ঙ্কর এক অধ্যায়। জগদ্ধাত্রী টেবিলের ওপর রাখা ছবিটার দিকে আবার তাকায়। ছবিটা শুধু একটা মুহূর্ত ধরে রাখেনি, এটা আগাম সতর্কবার্তা। সে ধীরে বলে, এই ছবিটা প্রমাণ, কিন্তু প্রমাণ কিসের সেটা এখনও পরিষ্কার নয়। তার চোখে একরাশ প্রশ্ন। সে বুঝে যায় এই ছবি হঠাৎ করে আসেনি, এটা পরিকল্পিতভাবে পাঠানো হয়েছে, কারণ ছবির প্রতিটা ডিটেল ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে। জগদ্ধাত্রী মনে মনে ভাবে, শত্রু শুধু এক ধাপ এগিয়ে নেই, সে পুরো খেলাটাই সাজিয়ে ফেলেছে। ঘরে থাকা মানুষগুলো আর আগের মতো কথা বলছে না, নীরবতার মধ্যেই ভয় জমে উঠছে। একজন ফিসফিস করে বলে, আমরা কি নিরাপদ? জগদ্ধাত্রী স্পষ্ট উত্তর দেয় না, শুধু বলে, সত্য না জানা পর্যন্ত কেউ নিরাপদ নয়। ঠিক তখনই আরেকটা মেসেজ আসে, আননোন নাম্বার, তুমি যেটা থামাতে চাইছ সেটা শুরু হয়ে গেছে অনেক আগেই। এই লাইনটা জগদ্ধাত্রীর মাথায় বাজতে থাকে। সে বুঝে যায় এটা কেস নয়, এটা একটা যুদ্ধ। জগদ্ধাত্রী সিদ্ধান্ত নেয় এবার সে আর শুধু প্রতিক্রিয়া দেবে না, সে আক্রমণ করবে। সে বলে, যদি শত্রু আমাকে দেখতে চায় আমি তাকেই সামনে আনব। এই কথায় সবাই চমকে যায়। জগদ্ধাত্রী আবার পুরনো নথি ঘাঁটতে শুরু করে। যেগুলো একসময় গুরুত্বহীন মনে হয়েছিল সেগুলোই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে হঠাৎ থমকে যায়। একটা নাম, একটা তারিখ, একটা জায়গা, সবকিছু এক বিন্দুতে মিলছে। এখন প্রশ্ন উঠছে, এই তথ্য কার কাছে আগে ছিল? যার কাছে থাকার কথা নয় তার কাছেই কি সব ছিল? জগদ্ধাত্রীর চোখে এবার দ্বিধা, কিন্তু সেই দ্বিধা বেশি সময় থাকে না। সে নিজেকে বলে, সত্য কাউকে বাঁচায় না, সত্য শুধু প্রকাশ পায়। হঠাৎ দরজায় কড়া নাড়ে কেউ। জগদ্ধাত্রীর দরজা খুলতে যায়, ঠিক তখনই তার ফোন বেজে ওঠে। অচেনা কণ্ঠ বলে, দরজাটা খুললে সব শেষ হয়ে যাবে। জগদ্ধাত্রী থেমে যায়। তার চোখে একটাই প্রশ্ন, দরজার ওপাশে কে? আর ফোনের এই কণ্ঠটাই কি আসল শত্রু? দরজার সামনে জগদ্ধাত্রী দাঁড়িয়ে। একদিকে দরজার ওপাশের অজানা উপস্থিতি, আরেকদিকে ফোনের অচেনা কণ্ঠ। এক সেকেন্ডের জন্যেও সে ভয় পায় না। সে ফোনে বলে, তুমি যদি সত্যিই আমাকে থামাতে পারতে তাহলে এত লুকোচুরি করতে না। লাইন কেটে যায়। জগদ্ধাত্রী ধীরে দরজাটা খুলে দেয়। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে এমন একজন যাকে সে কখনো ভাবেনি এই জায়গায় এই সময়ে। এক মুহূর্তের জন্যে তার চোখ কেঁপে ওঠে। সে বলে, তুমি? ওপাশের মানুষটা ঠান্ডা গলায় বলে, হ্যাঁ আমি। তুমি যেটা খুঁজছ তার শুরু আর শেষ দুটোই আমি দেখেছি। এই কথায় ঘরের সবাই স্তব্ধ, কারণ এই মানুষটার নাম এতদিন সন্দেহের তালিকাই ছিল না। জগদ্ধাত্রী ধীরে প্রশ্ন করে, তুমি এতদিন চুপ ছিলে কেন? উত্তর আসে, কারণ সত্য বললে তোমার এই লড়াই শুরুই হতো না।
এই কথাটা যেন সরাসরি আঘাত। জগদ্ধাত্রীর চোখে রাগ নয়, আছে গভীর হতাশা। ঠিক তখনই সেই মানুষটা বলে, কিন্তু যাকে তুমি শত্রু ভাবছ সে আসলে সবচেয়ে ছোট অংশ। সে জানায় এই কেসের পেছনে আছে একটা সংগঠিত চক্র, যাদের নাম, ক্ষমতা সবকিছু আইনের ধরা ছোঁয়ার বাইরে। জগদ্ধাত্রী বুঝে যায় এটা একা কারো খেলা নয়। সে একদম শান্ত গলায় বলে, আইনের বাইরে কেউ নয়, আইনের ভেতরে আসতে শুধু সময় লাগে। এই কথায় আবার নীরবতা, কারণ সবাই জানে জগদ্ধাত্রী যখন এমন কথা বলে তখন সে পিছিয়ে যায় না। সে সামনে একটা নথি রাখে, সাথে একটা রেকর্ডিং চালু করে। রেকর্ডিংয়ে শোনা যায় পরিকল্পনার বিস্তারিত কথা, নাম, সময়, জায়গা সব। ঘরের বাতাস ভারী হয়ে যায়। হঠাৎ সেই মানুষটা হেসে বলে, প্রমাণ থাকলেই কি সব শেষ? যাদের নাম আছে তাদের ছোঁয়ার ক্ষমতা তোমার আছে? এই প্রশ্নটাই আসল চ্যালেঞ্জ। জগদ্ধাত্রী এক মুহূর্ত দেরি না করে বলে, ক্ষমতা না থাকলেও আমি শুরু করব, কারণ কেউ না শুরু করলে অন্যায় কখনো থামে না। এই লাইনেই বোঝা যায় যুদ্ধ এখন পুরোপুরি শুরু। ঠিক তখনই বাইরে পুলিশের সাইরেন শোনা যায়। সবার চোখ একসাথে জগদ্ধাত্রীর দিকে। সে ফোনে কথা বলে বলে, হ্যাঁ, আমি নিশ্চিত, আজই প্রথম ধাপ। ক্যামেরা ধীরে ধীরে ওই রহস্যময় মানুষের মুখে যায়। তার মুখে হালকা হাসি, যেন সে জানে খেলা এখানেই শেষ নয়। এই প্রথম ধাপ কাকে ফাঁস করবে? চক্রের আসল মাথা কে? জগদ্ধাত্রী কি একা এই শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারবে? বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে জগদ্ধাত্রী এপিসোড 1203-এর এই ভয়ঙ্কর, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর পরের এপিসোডের বিশাল টুইস্ট মিস না করতে বেল আইকন চাপতে ভুলবেন না।